1250 বর্গফুটের ফ্ল্যাট বিক্রয় এবং 4000 বর্গফুটের বাণিজ্যিক ফ্লোর বিক্রয় হবে। খুলনার প্রাণকেন্দ্র নিউ মার্কেটের পাশে কেডিএ অ্যাপ্রোচ রোডের সঙ্গে মিনিসো শপিং সেন্টার এল.ই.ডি টাওয়ারে নয়তলা ভবনে 1250 বর্গফুটের ফ্ল্যাট বিক্রয় এবং 4000 বর্গফুটের বাণিজ্যিক ফ্লোর বিক্রয় হবে। সামনে এটি কেডিএ অ্যাপ্রোচ রোডের রাস্তা, অনেক বড় রাস্তা এবং এটি হচ্ছে বিল্ডিং, নিকটেই নিউ মার্কেট। আমি ফ্লোর থেকে দেখিয়ে দিচ্ছি সামনের রাস্তা এবং সামনে দেখা যাচ্ছে নিউ মার্কেট 7 সেভ দেখা যাচ্ছে এবং এদিকে চলে গেছে সোনাডাঙ্গার দিকে, কফিতে রেস্টুরেন্টের পাশে বিল্ডিং। সামনের রাস্তা আর এটি হচ্ছে ফ্লোর। এখান থেকে আপনারা ফ্ল্যাট নিতে পারবেন, 1250 বর্গফুটের ফ্ল্যাট, 3 বেডরুমের ফ্ল্যাট নিতে পারবেন এবং একই বিল্ডিংয়ে আপনারা বাণিজ্যিক ফ্লোর নিতে পারবেন, 4000 বর্গফুটের বাণিজ্যিক স্পেস নিতে পারবেন। সামনের রাস্তা দেখা যাচ্ছে এবং এই বিল্ডিংয়ের চারতলার উপরে যে রেসিডেন্সিয়াল অ্যাপার্টমেন্টগুলো তার কিছু স্যাম্পল দেখাচ্ছে আপনাদের। 1250 বর্গফুটের এটি ফ্ল্যাট, স্যাম্পল দেখে নিন আপনারা। নিচে যে ফ্লোর দেখছেন 1250 বর্গফুটের, যেটি তৈরি করলে যেমনটি দেখাবে সেটি দেখিয়ে দেওয়া হচ্ছে স্যাম্পল হিসেবে। ধন্যবাদ সবাইকে।